আমরা এখন মহাস্থানের বিখ্যাত যে জায়গা অর্থাৎ খোদাই পাথর ভিটা, যেটা বিভিন্ন বইয়ে এখন উল্লেখ আছে খোদাই পাথর ভিটা। এখন এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটাই আসলে খোদাই পাথর ভিটা। আর খোদাই পাথর ভিটার বিশেষ যে জিনিসটা সেটা আপনাদেরকে দেখাবো। এই ওয়ালটার উপর দাঁড়িয়ে আছি, এই ওয়ালটা আসলে কালী মন্দিরের ওয়াল। এখানে কালী মন্দির ছিল আর এখানেই একসময় মানুষ বলি দেওয়া হতো, এই জায়গাতেই বলি দেওয়া হতো। আর এখানে একটা বিশেষ পাথর আছে, সেই পাথরটা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। আমি যে জায়গায় আছি এখানে আসলে কালী মন্দির ছিল, এই মন্দিরে আসলে মানুষ বলি দেওয়া হতো। আর এই মন্দিরের যে দরজা ছিল সেই দরজাটাই আসলে এটা, এটা আসলে সেই কালী মন্দিরের দরজার দরজার যে চৌকাঠ সেটার উপরের অংশ, আর নিচের অংশ ভেঙে হয়তো পড়ে গেছে, তো অথবা নিচে নিচে মাটির নিচে এখনো রয়ে গেছে। এই জায়গায় এখন সারা বছরই কিন্তু গায়ের দুধ দিয়ে অর্থাৎ গরুর দুধ দিয়ে এটা ধোয়া হয় প্রতিদিন। এটা এক ধরনের কুসংস্কার হয়ে গেছে আমাদের দেশের, অর্থাৎ আমাদের মহাস্থানের এটা বড় ধরনের কুসংস্কার, যেটার কোনো ভিত্তি আজ পর্যন্ত কোনো জায়গায় পাওয়া যায়নি। তো বন্ধুরা, আপনাদেরকে আমি কালী মন্দিরের যে গেট, গেটের যে চৌকাঠ, এই চৌকাঠটা দেখালাম। আর এই চৌকাঠের উপরে খোদাই করা আছে পদ্ম ফুল। যেহেতু এটা হিন্দু রাজার রাজত্ব ছিল, যার কারণে এখানে পদ্ম ফুলের একটা বিশেষ গুরুত্ব তখন থেকেই ছিল। সেই জিনিসটাই এখানে কিন্তু আমরা দেখতে পাই। অনেকে মনে করে এটা আসলে বাঘের অথবা সিংহের মাথার ইয়ে, মূলত এটা পদ্ম ফুল। আমরা আপনাদেরকে পাথরটা ভালোভাবে দেখাবো, কাটে দিয়ে দেখাবো, মোড় থেকে দেখান লাগবে। আমরা আপনাদেরকে এই জায়গার নাম বলছি খোদাই পাথর ভিটা। আসলে এই যে জায়গা, এই জায়গায় যে পাথরগুলো আছে এই পাথরগুলো একটাও আমাদের দেশের না, সবগুলোই বাইরের দেশের। হয়তো অনেক দূর থেকে কোনো দেশ থেকে এই পাথরগুলো নিয়ে আসে, এখানে মন্দির কমপ্লেক্স তৈরি করা হয়েছিল। সেই পাথরগুলোই আসলে এর আশেপাশে ছড়ানো ছিটানো আছে। এই জন্যই এই পাথরগুলোকে, আর এই পাথরগুলোর গায়ে কিছু না কিছু খোদাই করা ছিল, যার কারণে এই পাথর ভিটার নাম খোদাই পাথর ভিটা নামে পরিচিত।